তারিখে পাঁচ তারিখে তো আমরা হঠাৎ করে এই ধরনের একটা পট পরিবর্তন ঘটলো, দেশের মানুষের উপরে নির্মম একটি নির্যাতন নেমে আসলো। সেই চার তারিখ পাঁচ তারিখের ধর্মীয় সংখ্যালঘুদের উপরে এবং সারা দেশে যেই ধরনের আপনি হত্যা, ধর্ষণ, নির্যাতন, পুড়িয়ে দেওয়া, লুটপাট, সেটা একেবারেই চলমান এবং যেটি অদ্যাবধি পর্যন্ত সেটা চলমান রয়েছে। আমি আমরা একটা সংখ্যাতত্ত্বের মাধ্যমে সেটাকে আপনাকে দিলে আপনার কাছে পরিষ্কার হবে। পাঁচ তারিখ থেকে অদ্যাবধি গত যে তিরিশে জুন পর্যন্ত আমরা একটি সংখ্যা প্রকাশ করেছি, যেতে যাতে টোটাল আপনার যেটা সহিংসতা হয়েছে তার পরিমাণ দুই হাজার চারশো বিয়াল্লিশটি। এই দুই হাজার চারশো বিয়াল্লিশটির ভিতরে হত্যা রয়েছে উনষাটটি, হত্যার পরিমাণ মাইনরিটিকে হত্যা করেছে উনষাটটি এবং ধর্ষণ হয়েছে তেত্রিশটি, যেটি পত্রপত্রিকায় উল্লেখিত হয়েছে। এই যে এই সময়ের আপনি পাঁচ তারিখ থেকে এটা আমরা মনে ভেবেছিলাম একটি বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সরকার এসেছে, বৈষম্য দূর হবে, আগের থেকে ভালো হবে, সেখানে নির্মমতা দিনের পর দিন আরো বেশি সেটা চলমান রয়েছে। এই সরকার যে যা বলেছেন অলরেডি, যে নয় তারিখে আট তারিখে শপথ নিলেন, নয় তারিখে আমরা ওনার সাথে দেখা করলাম, উনি আমাদেরকে বললেন যে
আপনারা তো কিন্তু মনিন্দ্র, আপনাদের তো কোনো কণ্ঠস্বর আমি শুনতে পাই না। আপনারা তো কই চিন্ময় প্রভুকে যে এতদিন ধরে আটক করে রেখেছে, কই আপনাদের তো কোনো প্রতিবাদ দেখি না।
না না আপা, আমরা প্রতিবাদ করছি। চিন্ময়, আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ উনিশে উনিশে সেপ্টেম্বর, আগস্টের পরে সেপ্টেম্বরে আমরা দুই হাজার দশটি ঘটনা নিয়ে প্রেস কনফারেন্স করেছি। আমরা প্রতিবাদের ভাষা, আমরা মানববন্ধন, এই ধরনের প্রক্রিয়ায়
হ্যাঁ হ্যাঁ, আপনি গত বছর সেপ্টেম্বরে প্রতিবাদ করেছেন, আমি বুঝতে পেরেছি। মঞ্জুরুল করিম, এই মঞ্জুরুল হক, এই যদি হয় যে গত বছর সেপ্টেম্বরে ওনারা প্রতিবাদ করেছেন, রাইট, আর এক সেপ্টেম্বর চলে আসছে, তো এই ওনাদের কণ্ঠস্বর নাই কেন?
না না এই যে
কেন নাই?
আমরা একটা মিনিট আমি বলছি, আর একটু একটু বলি আপনার যে সেই আমরা জানুয়ারি ডিসেম্বর পর্যন্ত সংখ্যাতত্ত্ব দিয়েও আমরা জানুয়ারি তিরিশ তারিখে জানুয়ারি তিরিশ তারিখে প্রেস কনফারেন্স করেছি, গত মাসের দশ তারিখে প্রেস কনফারেন্স করেছি এবং প্রেস কনফারেন্সের মাধ্যমে এই তথ্যগুলো দেশে সংগঠিত একমাত্র এক বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদেই বর্তমানে এই সরকারের নির্লজ্জ আচরণ, এই সরকারের ভয়াবহতা, তাদের হিংসাত্মক আচরণ, মিথ্যা বলা, প্রেস কনফারেন্সের মাধ্যমে, প্রেস প্রেস ব্রিফিং এর মাধ্যমে তার তার প্রেস সচিব যেভাবে কথা বলে কিছুই ঘটে নাই, এটি রাজনৈতিক বা এরা আমরা বাড়িয়ে বলছি, তার কথা শেষ পর্যন্ত সত্য প্রমাণিত হয়েছে।
আচ্ছা, আমি একটু অপ্রিয় আমি
তারাই স্বীকার করতে বাধ্য হয়েছে যে এখানে মাইনরিটির উপরে নির্যাতন নিপীড়ন চলছে এবং তাদের পুলিশ হেডকোয়ার্টার থেকেও সেটাকে তদন্ত করে বলছে, কিন্তু আমরা বলছি এটাকে সাম্প্রদায়িক সহিংসতা, তারা বলছে তারা শেষ পর্যন্ত সহিংসতাও স্বীকার করতে রাজি না, তারা একটা মিথ্যা জগতে বসবাস করছে।
জি।
এদের সরকার, বিশেষ করে বর্তমান যেই প্রধান উপদেষ্টা, তার আচরণ আমার কাছে খুবই, আমার কাছে এখন একটু ধিক্কার দিতে ইচ্ছা করে। যিনি উনি ঢাকেশ্বরী মন্দিরে এসে বলেছিলেন আমরা এক পরিবার, কিন্তু অদ্যাবধি পরবর্তীতে একেবারেই ওনার পরিবর্তন, ওনার চেহারার পরিবর্তন করে গেছে। উনি দেশের এই ধরনের যে একটা দশ পার্সেন্ট লোক, তাদের কোন রকম কোন রকম অ্যাড্রেস, তাদেরকে কোন রকম তার কাছেই সে বেড়াচ্ছে না, সে রয়েছে মৌলবাদী একটি অবস্থানটাকে সামনে জড়িয়ে ধরে তার অবস্থান আমরা লক্ষ্য করছি।
জি, বুঝতে পারছি, বুঝতে পারছি মঞ্জুরুল হক, আমরা এই মৌলবাদী অংশের সঙ্গে তো হিন্দু সম্প্রদায়েরও কাউকে কাউকে যুক্ত থাকতে দেখছি।
এই পর্যন্ত এতগুলি সংস্কার চলছে, মধ্যে আমাদেরকে ডাকা ডাকা হচ্ছে না।
এই, এই প্রধান উপদেষ্টা আপনার ঐক্য, ঐক্য পরিষদ, ঐক্য বৈঠক করেন দুদিন পর পর, কোথায় সেখানে কোনো হিন্দু, হিন্দুদের কি সম্পূর্ণ ভ্যানিশ করে দিয়েছেন উনি, রাইট? তো আর হিন্দু সম্প্রদায়ের অনেকে দেখি জামাতি ইসলামের বিভিন্ন শাখার প্রতিনিধি হয়েছেন, হিন্দুদের অনেকে দেখি জামাতি ইসলামের বিভিন্ন কমিটিতে যাচ্ছেন, মানে কি এসব কি মানে
ওটা ওটা হাতে গোনা দু চারজন, হাতে গোনা দুই চারজন এদেশের ধর্মীয় সংখ্যালঘুরা,
মানে কি তার পেছনে কি কারণ কাজ করছে, তার পেছনে কি কারণ হচ্ছে আমাকে বলুন।
হাতে গোনা দু চারজন যারা ওই ধরনের একটি দালাল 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 সর্বস্ব লোকেরাই সেটি করছে।
আচ্ছা
তবে এদেশের মাইনরিটিরা তারা অত্যন্ত, তারা এদেশের মানবিক বাংলাদেশ চায়, তারা একটি সুন্দর বাংলাদেশ গড়তে চায়। তারা প্রথম থেকেই এদেশের স্বাধীনতা যুদ্ধে তাদের যে অবদান, আপনি কোনোটাই তাকে অস্বীকার করতে পারবেন না। এদেশের এক কোটি লোক বা বাংলাদেশ থেকে অন্য পার্শ্ববর্তী দেশেরা আশ্রয় নিয়েছে, এদেশের হিন্দুরাই বেশি দর্শিতা হয়েছে, তাদের তাদের তাদেরই কষ্টের জায়গা অনেক বেশি। কিন্তু সেখান থেকে আপনি বলতে পারবেন না তারা আরো দালালি করছে।
দেখুন, দেখুন, না কাঁদলে, না কাঁদলে মাও নাকি বাচ্চাকে দুধ দেয় না, তাই না? আর আপনারা চুপচাপ জামাতি কমিটিতে জয়েন করবেন আর আপনারা চাবেন আপনাদের অধিকার, এটা কেমন? মঞ্জুরুল হক, আমি আপনার কাছে শুনতে চাই, কি বলেন, কি হচ্ছে?
আচ্ছা, আমি একটু, আমি বললে একটু অপ্রিয় হবে, সেটা দাদার হয়তো শুনতে ভালো লাগবে না, তারপরেও সেটা আমাকে বলতে হবে। প্রথম কথা হলো যে আহ, এবার প্রথম যখন চিন্ময় মহাপ্রভুর উপরে আহ, উনি যখন কয়েকটা ঘন ঘন সভা সমাবেশ করলেন রংপুরে এবং আহ, চট্টগ্রামে, এই মহাসমাবেশের যোগদানের সংখ্যা দেখে, মানুষের সংখ্যা দেখে সরকারের একটা বিশেষ অংশ এবং যারা এর বিরোধিতা করে, যারা বাংলাদেশে ধর্মীয় সহাবস্থানকে পছন্দ করে না, এরা আতঙ্কগ্রস্ত হলো যে এইবারই প্রথম হিন্দুরা অত্যাচারের পরে সীমান্ত পার হতে চায়নি।
যদিও আহ আপনার পঞ্চগড়ের সীমান্ত পার হতে চাইছিল, ওখানে বিএসএফ ওদেরকে ঢুকতে দেয়নি, ভারত সরকার কোনো অনুমতি দেয়নি। ভারত সরকারের বক্তব্য হচ্ছে আবার পরিষ্কার যে তোমরা ওখানে দাঁড়িয়ে লড়াই করো, প্রয়োজনে আমরা সহায়তা করব। কিন্তু দেশ ছেড়ে চলে আসা, নিজের ভূমি ছেড়ে চলে আসা ভূমিপুত্রদের সাজে না। তো আমি যদি বলি যে আহ ভূমিপুত্র যারা, তারা ভূমি আঁকড়ে পড়ে থাকবে, মারা যাবে, মারা যাওয়ার পরেও তারা পড়ে থাকবে, পড়ে থাকা অবস্থায় তারা রুখে দাঁড়াবে। এটা হচ্ছে একটা হিউম্যান ক্যারেক্টার, মানবে মানুষের ধর্ম এইটা। তো যখন চিন্ময় মহাপ্রভু যখন এই কাজটি শুরু করলেন, সেই সময় যখন তাকে গ্রেপ্তার করা হলো, সেই সময় হিন্দু বৌদ্ধ ঐক্য খ্রিস্টান পরিষদ, যেটা এই পরিষদ নিন্দা জানিয়েছে, কিন্তু এর বিপক্ষে বড় কোনো আন্দোলন গড়ে তোলেন। এখন আমি জানি না, আমি একটা আমি একটা পরিসংখ্যান দিই দাদাকে। আহ, আমাদের দাদা বললেন যে আট পার্সেন্ট, আমাদের অনেকের মতে হচ্ছে এক থেকে দেড় কোটি, এবং ইসকনের তথ্য মতে হচ্ছে বাংলাদেশে হিন্দুদের সংখ্যা আড়াই কোটির মতো, এবং ভারতের গোয়েন্দা দপ্তরের তথ্য অনুযায়ী বাংলাদেশে হিন্দুর সংখ্যা সোয়া তিন কোটি। আরো একটি তথ্য হচ্ছে এই সোয়া তিন কোটির ভেতরে প্রায় আশি ভাগ হচ্ছে মতুয়া সম্প্রদায়ের। দুঃখজনকভাবে ম্যাক্সিমাম আক্রমণগুলো হয় এই মতুয়া সম্প্রদায়ের উপরে, শিডিউল কাস্টের উপরে, অর্থাৎ নিম্ন বর্ণের হিন্দুদের উপরে। কখনো চক্রবর্তী মহাশয়, ভট্টাচার্য মহাশয় কিংবা ব্যানার্জি মহাশয়ের উপরে কিন্তু আক্রমণ হয় না। আমাদের এই যে আমাদের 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 না আমাদের দেব
হয়, হয়, হয়। নির্বিচারে আক্রমণ হয়। মঞ্জু ভাই, আপনি এটা বললেন না। নির্বিচারে আক্রমণ। আমি দেখছি নির্বিচারে আক্রমণ।
নির্বিচারে আক্রমণ হয় না। আমি আপনি যেভাবে বলছেন সেভাবে হয় না। যারা বাংলাদেশের শিল্প সাহিত্য ক্ষেত্রে আপনার প্রায় তিরিশ পার্সেন্ট হচ্ছে হিন্দু অংশগ্রহণ আছে, নাটক, গান, সিনেমা, তারপরে মঞ্চ নাটক, এইসবের মধ্যে এইভাবে।
আপনি তো জলের গানের জলের গানের রাহুল তো চলেই গেল বিদেশে।
এক রাহুলের কথা তুলবেন না, আমি কথাটা শেষ করি আগে। যে এই যে শিল্প সাহিত্যের যে চারটি পাঁচটি শাখা, এই চারটি পাঁচটি শাখায় প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট হিন্দুদের অবস্থান আছে, এবং এরা সবাই,
তো আপনি তাদেরকে টার্গেট করে, করে মঞ্জু ভাই, আপনি তাদেরকে টার্গেট গণমাধ্যম থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে ফেলেছেন। আপনি সরকারি চাকরিতে তাদেরকে নিশ্চিহ্ন করে ফেলেছেন। আপনি প্রত্যেকটা সেক্টর ধরে, ধরে যেখানে, যেখানে চ্যাটার্জি, চক্রবর্তীরা ছিলেন তাদেরকে আপনি নাই করে দিয়েছেন।
পেশাগত দিক থেকে নিশ্চিহ্ন।
তাহলে যে লোকটির যে জমিও নেই, ভূমিও নেই, ভূমিহীন, তাকে কে নিশ্চিহ্ন করেছে? সে ভূমিহীনের থেকে তো একজন পীযূষ বন্দ্যোপাধ্যায়ের স্থাবর অস্থাবর সম্পত্তি বেশি আছে নাকি?
একজন রামেন্দ্র মজুমদারের তো ডেফিনেটলি একজন ভূমিহীনের থেকে স্থাবর স্থাবর সম্পত্তি বেশি আছে। রামেন্দ্র মজুমদারের তো চাকরি করার দরকার করে না, পীযূষ বন্দ্যোপাধ্যায় চাকরি করার দরকার করে না। আমি এই এই কথাগুলো কি জন্য বলছি যে আপনি আপনার সম্প্রদায়ের কে যদি জন্য যদি আপনি ভোকাল না হন, আমরা ভোকাল হই, আমরা মুসলিম জনগোষ্ঠীর যারা সেকুলার অংশ তারা ভোকাল হই, সবসময় ভোকাল হই। তো আপনাকে একটা তথ্য দিয়ে রাখি আমি, যে তথ্যটা হচ্ছে যে এ যাবৎকালে ফেসবুকে বা সামাজিক মিডিয়াতে একটি হিন্দু অত্যাচারের উপরে বা কোনো একটি জায়গায় হিন্দু পরিবারের উপর অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদে সবচেয়ে বেশি সরব হয়েছে কিন্তু ফেসবুকের যে এই সেকুলার অংশটি, যারা রাজনীতি সচেতন, যারা সেকুলার, এরা ইয়ে হয়ে মানে আপনার অ্যাক্টিভ হয়েছে, প্রভোগ করেছে। কিন্তু যে অঞ্জন দত্তের মতো লোক, অঞ্জন চৌধুরীর মতো লোক তো কথা বলেনি, আমাদের পরিচিত মানুষ কথা বলেনি। শ্যামল দত্ত যদি জেলখানায় না থাকতো কথা বলতো না।
মঞ্জু ভাই,
এখন কথা হলো আমি সেটাকে একমাত্র ঘটনা ধরছি না, আমি এগুলোকে উপলক্ষ ধরছি। কথাটা হলো যখন হিন্দুর উপরে আক্রমণ হয় তখন আপনাকে বুঝতে হবে এটি সংখ্যালঘুর উপর আক্রমণ। সেই আক্রমণটি কাস্টের উপরে হলো না ক্ষত্রিয়ের উপরে হলো না ব্রাহ্মণদের উপরে হলো, এটা ম্যাটার করে না। ম্যাটার করে হচ্ছে যে সংখ্যালঘুর উপর আক্রমণ করা হচ্ছে, আক্রমণের উদ্দেশ্যটা হচ্ছে এদেরকে এখান থেকে নিশ্চিহ্ন করে এদের জমি দখল করা, এদেরকে বাংলাদেশ শূন্য করে দিয়ে বাংলাদেশকে একটি একশো পার্সেন্ট মুসলিমের দেশ ঘোষণা করা। সিম্পল ব্যাপার।
রাইট রাইট একেবারেই মঞ্জু ভাই,
এর এর মধ্যে এর মধ্যে আর কোনো ইফস বাট নেই। এবং সেই জায়গাটায় এসে অন্যান্য সরকার ছাড় দিয়েছে, অন্যান্য সরকার কম ভাবে দমন করেছে, কিন্তু এই সরকার উস্কানি দিচ্ছে। এই সরকার ছাড় তো দিচ্ছেই, প্লাস উস্কানি দিচ্ছে। পার্থক্যটা হচ্ছে এই জায়গায়। আওয়ামী লীগ আমলেও হিন্দুরা সেভাবে বিচার পায়নি, বিএনপি আমলেও পায়নি, জাতীয় পার্টির আমলেও পায়নি। কিন্তু এই আমলে এসে যেটা হচ্ছে যে সরকারিভাবেই উস্কানি দেওয়া হচ্ছে এদেরকে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য। সেই কারণে সেই কারণে সেই কারণে বলা হচ্ছে সেই
শুধু তাই না, ঘটনা জি।
মঞ্জু ভাই একটু অ্যাড করি।
কারণে বলা হচ্ছে যে এটি এটি এই অত্যাচারগুলো করা হচ্ছে ধর্মীয় কারণে না, এটা আওয়ামী লীগকে সমর্থন করে, জনগণের ক্ষোভ আছে আওয়ামী লীগের উপরে, সেই জন্য ওরা হিন্দুদের উপর অত্যাচার করছে।
আচ্ছা মনীন্দ্রনাথ, আমাকে একটা জিনিস বলুন তো, ধরেন আমি
এই কথাটি
হ্যাঁ,
থাকি আমেরিকায়, আমার এখানে এই দেশে দুটি রাজনৈতিক দল আছে, একটা রিপাবলিকান পার্টি, একটা ডেমোক্রেটিক পার্টি। ডেমোক্রেটিক পার্টি আমরা এটা বিশ্বাস করি বা তাদের এজেন্ডায় আমাদের সংখ্যা, আমরা যারা সংখ্যালঘু, আমরা তো এখানে সংখ্যালঘু, রাইট? আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের আমাদের অধিকার সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কথা বলে ডেমোক্রেটিক পার্টি। তা আমি কি এখন ডেমোক্রেটিক পার্টিকে সাপোর্ট করবো নাকি রিপাবলিকান পার্টি যারা শ্বেতাঙ্গদের শ্বেতাঙ্গদের স্বার্থ সংশ্লিষ্ট তাদেরটা সমর্থন করবো? বলুন।
অবশ্যই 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 ডেমোক্রেটিক পার্টিকেই সাপোর্ট করতে হবে।
বাংলাদেশে রাজনৈতিক পার্টি রয়েছে।
এখন এখানে এখানে বাংলাদেশের একটি পরিষ্কার জিনিসটি একেবারে পরিষ্কার। আমি প্রথমে মঞ্জু ভাইয়ের একটি কথার সাথে একটু অ্যাড করতে চাই। চিন্ময় ব্রহ্মচারীর বিষয়টি নিয়ে আপনি যে কথাটি বলেছেন, আসলে ঐক্য পরিষদ সেই দুই হাজার পনেরো সালে সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষাধিক লোকের ইয়ের মাধ্যমে আন্দোলন গড়ে তুলেছে এবং পরবর্তীতে লং মার্চ বলেন, অনশন বলেন, অনেক কিছুই কিন্তু আমরা করেছি। এতে এতে যদিও কোনো রেজাল্ট ওরিয়েন্টেড এমন কিছু একটা জায়গা তৈরি হয়নি, যেটা একমাত্র বিশেষ করে বিগত সরকার অর্পিত সম্পত্তির উপরে কিছুটা ছাড় দেওয়ার কারণে কিছুটা স্বস্তির একটি জায়গা তৈরি হয়েছিল এবং দানপত্রের একটি ব্যাপারকে করেছিল, কিন্তু এই ছাড়া কোনো দাবি সেই অবস্থায় ধর্মীয় সংখ্যালঘুদের দিক থেকে হয়নি। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় মাইনরিটিরা, বিশেষ করে সনাতনী ধর্মরা, ধর্মীয় লোকেরা রাস্তাতে ঢাকা শহরে সবাই কিন্তু এক হইয়া শাহবাগমুখী হয়েছিল।